এক কাদের ভাই, কাদের ভাই, এত রাত্রে ফোন টিপো না রে ভাই, পড়াশোনায় মনোযোগী হও, সামনে তুমি খামিজ পরীক্ষা দিবে, এখন যদি পড়াশোনা না করো রে বাবা, যদি একবার ফেল করো আব্বার স্টুডিওর দরজা তোমার জন্য চিরদিন বন্ধ হয়ে যাবে।
চলছে।
কি বলছে?
আল্লাহ বলেছেন, ও আমার বান্দারা, আমার নিয়ামত ফুরন্ত, তোমরা কেউ আমার নিয়ামত থেকে নিরাশ হইও না।
সুবহানাল্লাহ। তাহলে খাই। হ্যাঁ,
হ্যাঁ, শাবাশ।
বিসমিল্লাহ।
আহ, শান্তি লাগে না?
আচ্ছা, কিন্তু আমি কি মসজিদে ইফতারি করতে যেতে পারবো?
কেমনে?
কেন?
কারণ তোর রোজা
ভাঙ্গিয়া গেছে। আরে আল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে কি পাপ কাজ করলাম।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুত স্থান হবে।
এ বন্ধু, হাফিজুরের দালালি ছাড়ো। আল্লাহ তাআলা এত নাজ নেয়ামত দান করছে, এত সুন্দর কণ্ঠদান করছে, কারো দালালি করার জন্য না। একমাত্র জন্য বলি, কারো দালালি করার দরকার নাই, কারো সুর নকল করার দরকার নাই। আল্লাহ তোমার যে সুর দিছে, ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো।
এরে তুই যে আমারে নসিহত করলি, তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায়। তুইও তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন রে নসিহত দেস না না, আরেকজনের দালালি কইরা কইরা অন্যজন রে নসিহত দিস না। ভালো হয়ে যাও।
रूठेगा ना मुझसे, मेरे साथ आए वादा कर, तेरे बिना मुश्किल है जीना मेरा मेरे दिल में।
कुछ भी नहीं है ये जहां, तू है तो है इसमें जिंदगी, अब मुझको जाना है कहाँ के, तू ही सफर ये आखिरी।
धूप आए तो छाँव तुम लाना, ख्वाहिशों के बारिशों में भीगे संग जाना।
समझ के बिना समझ में सकूं, तू मेरा कोई ना हो के भी कुछ लागे, सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना हो के भी कुछ लागे।